দরজা খোলা আছে, চলে এসো।
তোর একটা কাস্টমারের কল এসেছিল, তোকে এক্ষুনি যেতে হবে।
রেটের ব্যাপারে সমস্ত কথা বলে নিয়েছিস তো?
তোর রেটের ব্যাপারে আমার সব কিছু বলা হয়ে গেছে। তুই চাইলে অ্যাডভান্সও নিতে পারিস বা কাজ শেষ করেও পেমেন্টটা নিতে পারিস। দেখ, কাস্টমারটা ভালো, ওইটা আমার একটা পুরনো কাস্টমারের রেফারেন্স।
আচ্ছা ঠিক আছে, তুই তাহলে আমার এই কাস্টমারটাকে হ্যান্ডেল কর, আমি ওখানে যাচ্ছি।
দেখতে তো একদম ছবির থেকেও সুন্দর, আর ফিগারটাও দারুণ।
ধন্যবাদ স্যার। আমার শরীরের প্রশংসা অনেক শুনেছি, কিন্তু মানুষটা যে কেমন সেটা কেউ জানতে চায় না। যাই হোক, দেরি করলাম না তো?
না না, একদম না, এসো ভেতরে এসো। আর দাঁড়িয়ে আছো কেন, বসো না।
বসার আগে বলুন ওয়াশরুমটা কোথায়? আসলে আমি একটু ফ্রেশ হয়ে ড্রেসটা চেঞ্জ করে আসছি।
হ্যাঁ নিশ্চয়ই, ওই দিকে ওয়াশরুমটা। আর শোনো, একটু তাড়াতাড়ি এসো।
একটা কথা বলি, আপনি প্রথমবার?
হ্যাঁ।
আসলে নতুনদের চোখে একটা নির্দিষ্ট ভয় থাকে।
ভয় না, অচেনা তো।
চেনা তো আমরা খুব বেশি কেউ কারোর হই না। আমি নয় না, নামটা বিশ্বাস করবেন না, নাম বদলায় প্রায় প্রতিদিন।
তাহলে তোমার আসল নামটা কি?
যা খুশি ধরে নিন, এই যেমন সোনু, রিমি, সোনিয়া, নাম দরকার অনুযায়ী বদলায়।
তাহলে আসল নামটা?
ওটাই ছিল ভুল স্যার, আসলে নামটা বিক্রি করে দিয়েছি। নাম নয়, দরকার শরীরের দাম। আপনি কত সময় নেবেন সেটা আগে বললে ভালো হয়।
কেউ কেউ ডাকে কিছু বলতে, আবার কেউ আসে সব কিছু করতে। আপনি কোনটা চান?
আমি আমি জানি না।
জানেন না? এখন বেশিরভাগ ছেলেরাই জানে না। কেউ কেউ শরীর ভোগ করতে এসে মনটাই দিয়ে বসে।
জানো, তোমার মতো করে কেউ কখনো বলেনি।
এখন কথারও কোনো দাম নেই স্যার। চোখের ভাষা কেউ বোঝে না, আপনি বোঝেন?
বুঝি না, কিন্তু বোঝার চেষ্টা করছি। আচ্ছা, তোমাকে কিছু প্রশ্ন করতে পারি?
যারা প্রথম ডাকে তারাই বেশি প্রশ্ন করে।
ঠিকই বলেছ, আমি একটু আলাদা। আমি শরীরের থেকে কথা পছন্দ করি।
কথার দাম কিন্তু আলাদা, এটা কিন্তু বুকিংয়ে ছিল না।
দারুণ সেন্স অফ হিউমার তো তোমার। আর তুমি আমার প্রথম কলগার্ল।
আর তুমি আমার হাজারোতম ক্লায়েন্ট।
সিরিয়াসলি?
আরে গল্প করছিলাম, গল্পই তো শুনতে বেশি পছন্দ করেন, তাই না?
আচ্ছা, তুমি এত ঠান্ডা কেন? আর সব মেয়েরা তো গরম হয়।
আমি গরম নই, আমি পোড়া। আগুনে যারা পোড়ে তারা আলো দেয় না, পুড়ে ছাই হয়ে যায়।
কিন্তু কিন্তু তোমার শরীর তো এখনও আগুন।
জানেন, এই শরীর আমার নয়, অনেকেই ভোগ করেছে, কিন্তু কেউ ভালোবাসেনি। অনেকেই কামনায় চেটেছে, কিন্তু কেউ আদরে ছুঁয়ে দেখেনি।
তুমি কি এই লাইনে থাকতে চাও?
কেউ থাকতে চায় না স্যার। অনেকটা সময় মানুষ সহ্য করে, তারপর অভ্যেস হয়ে যায়।
তুমি তো দেখছি পুরো কবি।
প্রেম করেছি স্যার, তাই শব্দ ভালোবাসি। শব্দ নিয়েই বেঁচে আছি আর শরীর নিয়ে বাঁচছি।
জানো, এমন করে কেউ কখনো বলতে পারে না।
সবাই তো এই লাইনে আসে না স্যার। কেউ স্বপ্ন দেখে, কেউ আবার স্বপ্ন বিক্রি করে।
আর তুমি তুমি কি করো?
এখন স্বপ্ন ছুঁতে ভয় পাই স্যার। শরীর ছাড়া আজ অবধি কেউ কিছু চায়নি আমার কাছ থেকে।
তোমার তুমি কেউ কেউ চাইনি?
চেয়েছিল ছোটবেলায় একটি ছেলে।
তার নামটা মনে আছে তোমার?
নাম নয়, তার কিছু চিঠির শব্দ মনে আছে। বলতো, তুই আকাশ, আমি ডানা। হ্যাঁ, এখন বলে ঘন্টায় কত।
তুমি এখনো কবিতা পড়ো?
কেউ কবিতায় কথা বললে মনে হয় কেউ যেন আমার অতীত চুরি করে পড়ে নিয়েছে।
আমি কবিতা লিখি।
কেউ বলেছিল আমায়, তুই কবিতা, তোকে কেউ পড়ে বুঝতে পারবে না।
আজও তুমি বুঝতে দিচ্ছ না, কিন্তু ছুঁয়ে তো দিচ্ছ।
আপনি কাঁদছেন?
না, ভাবছি কিছু কিছু সম্পর্ক যা হারিয়ে বোঝা যায় তা সত্যি ছিল।
আপনি চাইলে এখনো চলে যেতে পারি, সেরকম কিছু হয়নি, টাকা পয়সা দেওয়ার কোনো দরকার নেই।
টাকা পয়সা নিয়ে আমি ভাবছি না, আমি তো চাইছি শুধু ভুলে যেতে, কিন্তু বারবার মনে পড়ে যাচ্ছে।
আপনি কি আমায় জানেন?
না, জানি না, কিন্তু জানার ইচ্ছেটা হচ্ছে। তুমি কি ভয় পাচ্ছ আমায়?
ভয়? এখনো একটা মানুষ আমায় জানতে চায়, এটাই ভয়ানক। আর ভয় পেয়ে কি হবে স্যার, যে যেমন চায় তেমন দিই। কেউ চায় উফ, কেউ চায় আহ, কেউ আবার চায় চুপ থাকো। আর আপনি কবিতার কথা বলছিলেন না স্যার? কবিতা এখন বুকের ফাঁকে ফাঁকে বসে আছে, কেউ পড়ে না।
আর কেউ যদি পড়তে চায়?
দেরি হয়ে গেছে স্যার, কবিতার পাতায় কেউ ফিরতে চায় না, ওরা শুধু শরীরের কভারটা জানে।
আমি ফিরতে চাই নয় না, আমি ফিরতে চাই, শুধু শরীরে না, তোমার দৃষ্টিতে, তোমার অতীতে, তোমার গল্পে।
আপনি?
হ্যাঁ নয় না, তোমার সেই চিঠির লাইনটা, তুমি আকাশ আমি ডানা, ওটা আমারই লেখা নয় না, আমারই লেখা।
অর্ণব, কেন রেখেছেন আমায়? আমায় দেখতে নাকি আমায় শেষবারের মতন কিনতে?
তুই নিজেকে বিক্রি করিসনি নয় না, আর কেউ তোকে কিনতে পারেনি। তুই শুধু হারিয়ে গিয়েছিলিস, কিন্তু নষ্ট হোসনি।
এইভাবে কেউ আমায় বলেনি অনেকদিন।
নয় না, তুই কি ফিরবি আবার কবিতায়, আবার সেই পূর্ণ নামে?
আমি যদি ফিরি, তুই কি থাকবি?
আমি তো হারিয়ে যাইনি নয় না, আমি শুধু খুঁজছিলাম। তুই আকাশ আর আমি ডানা, আর সেই পাতাটা আজ পেলাম রে নয়না, আজ পেলাম।